আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। একবার জানতে চেয়েছেন মহিলাদের শরীরের মাপ নিয়ে কাপড় সেলাই করা যাবে কিনা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আজকে সমাজের বিভিন্ন আমরা দর্জির দোকান, সেলাইয়ের দোকান বলে থাকি, সেই সব দোকানে দেখা যাচ্ছে মা বোনরা স্বয়ং নিজেরা গিয়ে তারা নিজের শরীর থেকে কাপড়ের মাপ দিয়ে তারপর তারা আসে। সম্পূর্ণ নাজায়েজ। আপনি আপনি কিভাবে আপনার শরীরের আপনার শরীরের মাপটা একজন পুরুষের মাধ্যমে নেওয়ার অনুমতি দিচ্ছেন? আর একজন পুরুষ দর্জি সে কিভাবে একজন মুসলমান মমিন মুসলমান হয়ে সে একজন মহিলা, বেগানা মহিলা যার সাথে দেখা দেওয়া জায়েজ নেই, তার শরীর থেকে সরাসরি মাপ নিয়ে মাপ নিচ্ছে? এক্ষেত্রে খুবই সতর্ক থাকা উচিত। একজন মা বোন যারা রয়েছেন তিনারা অবশ্যই যদি কাপড় সেলাই প্রয়োজন হয় পুরাতন যে কাপড় রয়েছে সেই কাপড় পাঠিয়ে দেব, এবং দর্জিও তার সচেতন থাকা উচিত, সে ওই কাপড় থেকে মাপ নিয়ে তারপর সে সেলাই করবে। এছাড়া যদি একান্ত যদি কাপড় না থাকে অথবা যদি সেলাইয়ের মতো উপযুক্ত না থাকে, সেক্ষেত্রে ওই মা বোন যিনি আছেন তিনি দর্জির দোকানে আসবেন, এসার পর ওখানে অন্য একজন মহিলার মাধ্যমে, যিনি পুরুষ দর্জি যদি থাকেন, একজন মহিলার মাধ্যমে সে মাপ নেবে। এছাড়া যদি আপনি একজন পুরুষ মানুষ একজন মহিলার শরীরে টাচ করবেন আর আপনার মধ্যে বিভিন্ন ধরনের খারাপ চিন্তা চেতনা আসবে না, এটা কখনো হতে পারে না। এই জন্য সম্পূর্ণ এমনি তো আপনার সাথে একজন মহিলার সাথে দেখা দেওয়া সম্পূর্ণ হারাম, সেক্ষেত্রে আপনি আবার কিভাবে একটা মহিলার গায়ে হাত দিয়ে আমি আপনি এভাবে কাপড় সেলাই করি, এটা সম্পূর্ণ জায়েজ হবে না, এটা না জায়েজ। এই জন্য মা এবং মা বোন এবং যিনি পুরুষ দর্জি থাকবেন আমরা প্রত্যেকে সতর্ক থাকতে হবে। এবং শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা এমন কোনো কাজ করা যাবে না যার মাধ্যমে আপনার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট হয়ে যান, এমন কাজ করা যাবে না। যেই কাজটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র গুনাহকে গুনাহ মনে না করে আমরা সামনে যখন অগ্রসর হব তখন ছোট বিষয়গুলো আস্তে আস্তে অনেক বড় আকার ধারণ করবে। আর যখন ছোট ছোট বিষয়গুলোকে আমরা কঠিনভাবে দেখব যে না, আমি একজন মুমিন মুসলমান, আমাকে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে হবে, আমাকে জান্নাতে যেতে হবে, তখন আপনার ভিতরে ছোট্ট গুনাহটাও গুনাহ অনেক কঠিন গুনাহ মনে হবে যে না, আমার মাধ্যমে ছোট্ট যার্রা পরিমাণে এই গুনাহটা যাতে না হয়, খুবই সতর্কতা প্রত্যেক ব্যক্তি থাকার চেষ্টা করে। সেক্ষেত্রে আমি মা বোনদেরকে বলবো আপনার নিজেরাও নিজেদের থেকে কাপড় সেলাই করার ক্ষেত্রে নিজে পর্দা অবলম্বন করার চেষ্টা করবেন এবং যারা দর্জি রয়েছেন তারাও আল্লাহকে ভয় করে আল্লাহ রসুলকে সন্তুষ্টির লক্ষ্যে মা বোনদের কাপড় সেলাই করার ক্ষেত্রে এবং মা বোনদের মাপ নেওয়ার ক্ষেত্রে খুবই সতর্ক থাকার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।